আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, বলছিলাম জুমলার প্রকার নিয়ে না?
জি।
তো আমরা আলোচনা করেছিলাম জুমলা কত প্রকার ও কি কি। হ্যাঁ, জুমলা প্রথমত কত প্রকার ছিল? জুমলা খবরিয়া, জুমলায় ইনশাইয়া।
দুই প্রকার। ইনশাআল্লাহ।
তো এটা জুমলার প্রকারটা কোথা থেকে আসলো? মুরাক্কাবে মুফিদ থেকে। মুরাক্কাবে মুফিদের অপর নাম কি? জুমলা বা কালাম, ঠিক আছে না?
জি।
তো ওই জুমলা বা কালাম থেকে আবার প্রকার বের হলো যে দুইটা, সেটা কি? জুমলা খবরিয়া আর জুমলায় ইনশাইয়া।
ইনশাআল্লাহ।
জুমলা খবরের আলোচনা আমরা শেষ করেছি। জুমলা ইসমিয়া একটা আর জুমলায় ফেলিয়া। জুমলা খবরিয়া আবার কয় প্রকার ছিল?
দুই প্রকার।
দুই প্রকার। এটা আলোচনা আমরা করেছি না উদাহরণ সহ?
জি।
তৃতীয় নম্বর ক্লাসে এটা আমরা আলোচনা করেছি। এখন চতুর্থ নম্বর ক্লাসে আমরা যেটা আলোচনা করবো সেটা হলো কি? জুমলা ইনশাইয়া নিয়ে। জুমলা ইনশাইয়া নিয়ে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের আলোচনা এটা নিয়ে, ঠিক আছে না?
জি। জি।
জি। তো আমাদের প্রথমে জানতে হবে আসলে জুমলা ইনশার পরিচয়।
জি।
আগে জানতে হবে জুমলা ইনশার কি পরিচয়, এরপরে প্রকার।
পরিচয়।
তাহলে আমরা আগে ইনশা পরিচয় জানি। জুমলা ইনশা কাকে বলে? জুমলা ইনশা কাকে বলে? বক্তার বক্তব্যকে সত্যবাদী এবং মিথ্যাবাদী গুণে গুণান্বিত করা যায় না, ঠিক আছে? তাই কি বলে?
জি।
জুমলায় ইনশাইয়া বলে।
ইনশাআল্লাহ বলে।
ক্লিয়ার কথা?
জি।
আচ্ছা, জুমলা ইনশা এটা প্রকার আমরা পড়লাম। আর এর আগে যেটা পড়ছিলাম জুমলায় খবারিয়া, সেটা কি? যার বক্তাকে সত্যবাদী এবং মিথ্যাবাদী গুণে গুণান্বিত করা যায়।
যায়।
যেমন আমরা বলছিলাম যে বর্ণনামূলক বাক্য, বর্ণনামূলক বাক্য অর্থাৎ কোনো একটা সংবাদ বা বর্ণনা তুমি দিচ্ছ, সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে।
জি। বাক্য মিথ্যা হতে পারে,
জোরে বলো, সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কিন্তু এই জুমলা ইনশাইয়া যেটা, সেটার বক্তাকে সত্যবাদী মিথ্যাবাদী কিছুই বলা যাবে না।
যাবে না।
তো সেগুলো বেশ কয়েক প্রকার বয়ালা এখানে লিখছে, মাত্র 10 প্রকার। আমরা 10 প্রকার নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
প্রথম নাম্বার আমরা দেখি জুমলা ইনশা, প্রথম নাম্বার হচ্ছে আমর। প্রথম নাম্বার কি?
আমর
আমর। আমর আচ্ছা, আদেশ সূচক। আমর অর্থ কি?
আদেশ সূচক।
আদেশ সূচক, নির্দেশ জ্ঞাপক বাক্য যেগুলো। এখন বল, যেমন এটা উদাহরণ দেই আমরা আমরটা বোঝার জন্য।
জি।
আমি বললাম ফুল, আমরের ঠিকানা কি বললাম এখানে? তুমি প্রবেশ করো।
করো, তুমি প্রবেশ করো।
কি বললাম? জোরে বলো,
প্রবেশ করো।
তুমি প্রবেশ করো। এখানে কি সত্যবাদী মিথ্যাবাদী বলবো আমাকে?
জি না।
বক্তা অর্থ কে? মানে যেই কথা বলে সেই আর কি, কথা বুঝে আসছে? এখন আমি কথা বলছি, তো যে কয়েল বা যে কথা বলে তার কথাকে সত্যবাদী মিথ্যাবাদী বলার কোনো সুযোগ আছে এখানে?
জি না।
আমি তোমাকে বললাম তুমি প্রবেশ করো, তো কি বললা যে মিথ্যা কথা বলছেন আপনি, এটা হলো না?
জি না।
আপনি সত্য কথা বলছেন, এমন কিছু বলা যায়?
জি না।
হ্যাঁ, তারপরে এক নম্বর কি? আমর না? সত্যবাদী মিথ্যাবাদী কিছুই বলা যায় না।
যায়
সত্যবাদী মিথ্যাবাদী কিছুই বলা যায় না। হ্যাঁ, কথা বোঝা যাচ্ছে? বলা যায় কিছু?
জি না।
আচ্ছা, বাক্য কেমনে হলো? এখানে তো একটাই দেখতেছি। বাক্য হচ্ছে কিভাবে, যে উদখুল এখানে ফেল, আর আংতা যেমন কি আছে এখানে ফাইল আছে, তাহলে দুটো হলো না? আমরা বলেছি বাক্য গঠিত হতে কি লাগে?
জি
দুই বা ততোধিক শব্দ লাগে। তাই দুই বা ততোধিক শব্দ আছে এখানে?
জি।
হ্যাঁ। আচ্ছা, এবার আমরা জানি দুই নম্বর। দুই নম্বর কি? নাহি। দুই নম্বর কি?
নাহি,
নাহি। হ্যাঁ, মানে নিষেধ সূচক। কি?
নিষেধ সূচক।
নিষেধ সূচক। করিও না। কি বললাম? তুমি প্রবেশ করিও না।
তুমি প্রবেশ করিও না।
তোমাকে বললাম তুমি প্রবেশ করো, তখন আমর হলো নাকি আদেশ সূচক। আর যখন বললাম তুমি প্রবেশ করো না, তখন কি হলো?
নিষেধ সূচক।
নাহি, নিষেধ সূচক নাকি?
জি
তাহলে এখানে দেখো, এখানে সত্য মিথ্যা বলা যায়?
জি জি না।
সুযোগ আছে বলার? নাই। তাহলে আমরা দুইটা জানলাম। তিন নাম্বার দেখো, তিন নাম্বার হ্যাঁ, অর্থ প্রশ্ন বোধক। কি এটা?
প্রশ্নবোধক।
প্রশ্ন বোধক। উদাহরণ দিই আমরা, প্রশ্নবোধক যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে এটাকে কি বলা যাবে না? সত্যবাদী মিথ্যাবাদী বলা যাবে না।
যাবে না।
যখন প্রশ্ন করলাম,
মাহমুদ
আমি প্রশ্ন করলাম যে হাল কাদা বা মাহমুদুন, মাহমুদ কি লিখেছে? কি বললাম?
মাহমুদ কি লিখেছে?
হ্যাঁ, প্রশ্ন করলাম আমি তোমাকে। অথবা তোমাকে বললাম যে হাল আংতা কাতিবুন, তুমি কি লেখক? আমি তোমাকে প্রশ্ন করলাম, মনে করো হাল আংতা কাতিবুন, তুমি কি লেখক? হাল আংতা তিলমিজুন, তুমি কি ছাত্র? প্রশ্ন করলাম। আমি প্রশ্ন করলাম না? কি প্রশ্ন করলাম?
জি। হাল আনতা তিলমিযুন,
তুমি কি ছাত্র? কি বলছি?
তুমি কি ছাত্র?
হ্যাঁ, এই যে প্রশ্নটা করলাম, এখানে ভিতরে সত্য মিথ্যা কিছু পাচ্ছ?
জি না।
আমি প্রশ্ন করছি, হ্যাঁ ঠিক আছে না?
জি। জি।
আমি প্রশ্ন করেছি, তুমি উত্তর দিবা বাস। যে হ্যাঁ আনা নাম, হ্যাঁ আমি ছাত্র, আনা তিলমিজুন। অথবা বললাম যে না, লা লা আনা তিলমিজুন, আমি ছাত্র নই, বরং আনা কি আনা মুআল্লিমুন।
মুআল্লিমুন।
একটা উত্তর দিলাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ, মুআল্লিম হয়ে গেছে এখন না? আচ্ছা ঠিক আছে, আমরা তিনটা পড়লাম। চার নম্বর, হ্যাঁ চার নম্বরটা দেখো, আর তামান্নি। কি এটা?
তামান্নি।
তামান্নি, আকাঙ্ক্ষা সূচক। কি সূচক?
আকাঙ্ক্ষা সূচক।
তামান্নি মানে আকাঙ্ক্ষা করছে। ওই যে মাঝি তামান্নি পড়ো না, তো মাঝি তামান্নি মানে কি?
আকাঙ্ক্ষা সূচক।
আকাঙ্ক্ষা সূচক। উদাহরণ দিই, যেমন কাতিবুন, আমি কি করছি? আকাঙ্ক্ষা করছি, আশা করছি, হাই মাহমুদ যদি কি হতো? লেখক হতো।
লেখক হতো।
লেখক, আমি আকাঙ্ক্ষা করছি মনে মনে, হ্যাঁ, যে মাহমুদ যদি কি হতো?
লেখক হতো।
লেখক হতো। এই যে আকাঙ্ক্ষাটা করলাম, এটাকে আমি সত্য মিথ্যা কিছু হয়েছে বা কোনো কিছু বোঝা যায় যে সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে?
জি না।
আমি আকাঙ্ক্ষা করছি একটা বিষয়। তাহলে আমরা দেখলাম যে চার নাম্বারটা তামান্নি, সেটা কি আকাঙ্ক্ষা সূচক, আকাঙ্ক্ষা করছে, কিন্তু হিংসাইয়ার প্রকার। কিসের প্রকার?
জুমলা ইনশাইয়া প্রকার।
হিংসার প্রকার। কেন? এখানে সত্য মিথ্যার অবকাশ নাই বা গুণে গুণান্বিত করা যায় না বাক্যটাকে, ঠিক আছে?
নাই।
এটা মাহমুদান হবে কি? হরফ মুসারিফের কি দেয়?
জবর।
তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। হ্যাঁ, ভুলে গেছিল। তো দেখো, আর তারা যে কি সম্ভাবনা সূচক, লা আল্লাহ কাদির, সম্ভবত মাহমুদ কি উপস্থিত। সবগুলো আমি কি নিয়ে কথা বলছি? মানে সন্দেহ নিয়ে। সম্ভবত কি বললাম?
সম্ভবত।
সম্ভবত মাহমুদ উপস্থিত। আমি ডাইরেক্ট বলতেছি না যে মাহমুদ আসছে, এ কথা বলছি কি?
জি না।
এখানে বললাম যদি মাহমুদ লেখক হতো, হ্যাঁ। আবার এখানে বলছি কি সম্ভবত কে মাহমুদ উপস্থিত।
জি
তাহলে এখানেও সত্য মিথ্যার কোনো সুযোগ আমরা পাচ্ছি না।
না।
আর একটা হচ্ছে উকুদ, সেটা কি? চুক্তি। আর উকুদ মানে কি?
চুক্তি।
চুক্তি সূচক। যেমন বিয়াতু, হ্যাঁ, বিয়াতু মানে কি করা? বিক্রি করা।
বিক্রয় করা।
সাথে সাথে আরেকজন বললো কি
বা ইশতারাই।
ইশতারাইতু। এই দেখো, একজন বললো আমি বিক্রি করলাম, আরেকজন বললো আমি ইশতারাইতু ক্রয় করলাম, শেষ চুক্তি। এখানেও সত্য মিথ্যার কোনো সুযোগ নাই। ও বলছে বিক্রি করলাম, আমি বললাম ক্রয় করলাম, সাথে সাথে হতে হবে এটা। কথা বুঝে আসছে?
জি।
যদি কেউ বলে বিতু হাদাল কলাম, বিতু হাদাল কলাম, আমি এই কলমটি বিক্রি করেছি।
বিক্রি করা।
আরেকজনে যদি বলে দূর থেকে যে আমি ক্রয় করেছি, এরকম না, ডাইরেক্ট সাথে সাথে হতে হবে চুক্তিটা, না হলে কিন্তু জুমলা ইনশাইয়া থাকবে না। কথা বুঝে আসছে?
জি।
আচ্ছা, তাহলে আমরা এটাও বুঝলাম যে এটাও জুমলা ইনশাইয়া। হ্যাঁ, নেদা মানে আহ্বান সূচক। কি সূচক?
আহ্বান সূচক।
আহ্বান
সূচক।
আমি আহ্বান করলাম, কি করলাম? ইয়া মাহমুদু তাল হিনা, এদিকে আসো, পরেরটা পরে। কিন্তু এখানে উদ্দেশ্য হলো যে আহ্বান করা কাউকে। হ্যাঁ, তো এই যে এরকম যদি আহ্বান করা হয়, কাউকে যদি আহ্বান করা হয়, তাহলে এটা জুমলা ইনশার প্রকার পড়বে, ঠিক আছে?
জি।
যদি কাউকে কি করা হয় হরফে নেদা দ্বারা, যে কোনো হরফে নেদা হতে পারে, ইয়া, আয়া, হায়া, আল, হামজা, মাফতুহা, আরো একটা হরফে নেদা আছে, যে কোনো একটা দ্বারা যদি তুমি আহ্বান করো তাহলে কি পড়বে?
আহ্বান করা হয় তাহলে
এটা জুমলায় ইনশার প্রকার পড়বে।
ইনশাইয়া।
একটা গেল। এরপর 8 নম্বর দেখো হচ্ছে আবেদনমূলক। কি আবেদনমূলক? যেমন খয়রা আলা তানজিলু বিনা ফাতুসিবা খয়রা, আবেদনমূলক, আবেদন করছে, আলা তানজিলু, যদি তুমি আমাদের সাথে আসতে, অবতরণ করতে, ফাতুসিবা খয়রা, তাহলে কি তোমার প্রতি কল্যাণ পৌঁছতো, ঠিক আছে?
কল্যাণ হতো। জি।
8 নম্বর যে আরজ, তো এখানেও সত্য মিথ্যার কোনো সুযোগ নাই। যদি তুমি আসতে তাহলে তোমার জন্য কি হতো?
কল্যাণ হতো।
কল্যাণ হতো। তো এমন না যে আমি মিথ্যা কথা বললাম বা সত্য কথা বললাম, ঠিক আছে?
জি।
এখন এই বাক্যটা তারকিব আমরা ইনশাআল্লাহ শিখবো, কারণ এই বাক্যটা তারকিব অনেকেই অনেকভাবে করে থাকে। এই বাক্যটা তারকিব ঊর্ধ্বে ভারত তুলে তারকিব করতে হয়, কারণ এখানে এটা হচ্ছে জুমলায় ইনশাইয়া এটুকু, আর এটুকু হলে জুমলায় খবরিয়া। তো আরবি নিয়ম অনুসারে জুমলায় খবরিয়াকে জুমলায় ইনশার উপর আত্ম করা সহি নয়, বিধায় এটা ঊর্ধ্বে ভারত তুলে কি করতে হবে? তারকিব করতে হবে। তো এই বাক্যটা তারকিব আমরা দেখাই দেবো, কারণ তারকিব নিয়ে আমরা আলোচনা করব না, তারকিব নিয়ে আলাদা ক্লাস করব, ঠিক আছে?
জি।
আমরা শুধুমাত্র নাহমিরের এই যে আন্নাহুল আরবি বইটার শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক দর্শ করব, কিন্তু তারকিব করব না, তারকিব আমরা আলাদাভাবে করব, কিন্তু শুধু এই বাক্যটা তারকিব আমরা করব, ঠিক আছে? যেহেতু বাক্যটা তারকিব একটু ভিন্ন হচ্ছে, এটা যদি তারকিব করি, কি বলেছিলাম যে জুমলায় এটা হচ্ছে কি খবরিয়া, এটা হচ্ছে জুমলায় ইনশাইয়া, আর এটা হচ্ছে জুমলায় খবরিয়া।
জি। খবরিয়া। খবরিয়া।
জুমলা খবরিয়াকে জুমলা ইনশার উপর কি করা যায় না, আর্থ করা সহি না, বিধায় এর উজ্জ্বল তুলে আমাদের তাহকিক করতে হবে, ঠিক আছে? অনেকে এখান থেকেও তাহকিক করে।
জি।
তো দেখো উজ্জ্বল তুলে তাহকিকটা কেমন হয়, আমরা এটা উপর উঠালাম, ঠিক আছে?
জি।
আলা হরফে তানবিন ইয়াকুনু ফেলে নাকেস মিন হরফে জার কাপ মাজরুর, যা হরফে জার মাজরুর মিলে মুতাআল্লিকার সাথে সাবেতুন সিফের সাথে, ঠিক আছে?
জি।
আচ্ছা, সাবেতুন সিফের তাআল্লুক, সাবেতুন সিফে তার ফাইল এবং এই যে মুতাআল্লিক মিলে খবর মুকদ্দম হচ্ছে মাতুফ। রজুল কি মাতুফ, হা হরফে হরফে আতফ।
মাতুফ।
কথা বোঝা যাচ্ছে? যে মাতুফ কেন বললাম?
জি।
হরফে আতফের কারণে, ঠিক আছে? হরফে আতফ থাকলে তার ডানেরটা কি হয় মাতুফ হয়, আর তারপরটা কি হয় মাতুফ আলাই হয়।
জি।
আচ্ছা, এটা মাতুফ না, ইসাবাত হচ্ছে মাসদার মুদাফ।
মুদাফ।
হ্যাঁ, মুদাফ কেন করছি?
জি।
যেহেতু এখানে খয়রুন মুদাফ ইলাইহি আছে, মুদাফ ইলাইহির জন্য মুদাফ লাগে। আর মাসদার কেন হচ্ছে এটা? যেহেতু এখানে যার মাজরুর মানে মুতাল্লিক হবে মাসদারের সাথে, ঠিক আছে? যার মাজরুর মানে মুতাল্লিক হয় হয় মাসদারের সাথে, না হয় ফেলের সাথে। তো যাই হোক, এটা হচ্ছে খয়রুন কি মুদাফ ইলাই, খয়রুন হচ্ছে
মুদাফ।
মুদাফ ইলাই, ঠিক আছে?
জি।
এরপর চলে আসছে মিন, মিন হরফে যা, নুন যেটা আছে নুনটা বেকায়া, কি বেকায়া, হ্যাঁ?
বেকার।
আর ইয়াটা ইয়া মুতাকাল্লিম, ইয়া মুতাকাল্লিম মাজরুর, হ্যাঁ হয়েছে তো?
মাজরুর। জি।
এখন দেখো এই জার আর এই মাজরুর মিলে মুতাল্লিক হবে কার সাথে? ইসাবাতু মাসদারের সাথে, মাসদার মুতাআল্লিক, মুতাআল্লিক তার সাথে হলো মুতাআল্লিক, জার মাজরুর মুতাআল্লিক হলো ইসাবাতু মাসদারের সাথে, ইসাবাতু মাসদার মুজাফ এবং তার মুজাফ ইলাইহি মিললে, ইসাবাতু মাসদার মুজাফ মুজাফ ইলাইহি মুতাআল্লিক মিলে, কথা বুঝে আসছে?
তার সাথে। মাসদারের সাথে।
প্লাস মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি প্লাস মুতাআল্লিক, মুতাআল্লিক, এই তিনোটা মিললে কি হবে? এই যে এখানে আমরা মাতুফ রাখছি না, মাতুফ আলাই হবে, এই তিনোটা মিলিয়ে কি হবে?
জি।
তিনোটা মিলিয়ে কি হবে?
মাতুফ আলাইহি।
আলাই। এখন মাতুফ, এই যে মাতুফ আছে না, মাতুফ মাতুফ আলাই মিললে, যে মাতুফ আর এ মাতুফ আলাই দুটা মিলে কি হবে? মুবতাদায়ে মুআখার, মুআখার, মুবতাদায়ে মুআখার, খবরে মুকদ্দাম আর মুবতাদায়ে মুআখার, ফেলে নাকেস, ফেলে নাকেস তার খবরে মুকদ্দাম একদম এবং মুবতাদায়ে মুআখার মিলে জুমলায় ফেলিয়া ইনশাইয়া। বুঝে আসছে?
জি।
এই যে এটা মিললে কি হলো? জুমলায় ফেলিয়া ইনশাইয়া। ঠিক আছে? তো নিচে হয়ে গেছে। তো খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে হয়তো বোঝা যাবে, কারণ এটা সুন্দর মতো ছিল আর এটা একটু প্যাঁচ লেগে গেছে, ঠিক না?
জি।
নিচে চলে আসছে, মানে এইটা টান আবার এখানে নিতে হয়েছে, আবার মাতুফ আর মাতুফ আলাইকে নিয়ে একটা আবার এখানে মুবতাদায়ে মুআখার করতে হয়েছে, এবার খবরের কথা মুবতাদা মুআখার নিয়ে জুমলা ফেলিয়া ইনশাইয়া করতে হয়েছে। জুমলা ফেলিয়া ইনশাইয়া হলো কেন? শুরুতে ফেল থাকার কারণে। বুঝে আসছে?
জি।
এবার হলো উজ্জ্বল তারকিব। আমরা 9 নম্বরটা পড়ি। হ্যাঁ, ওয়া আল কসম, 9 নম্বর কি? শপথ নাকি?
জি।
শপথ। আচ্ছা, এটা হলো জুমলা ইনশাইয়া। যেমন উদাহরণ দিই, লা আর হাবু মা আকা, মা আকা, হ্যাঁ, আল্লাহর কসম, লা আল হাবু আমি যাব না, মা আকা কার সাথে? তোমার সাথে। আমি শপথ করলাম, শপথ করলাম, কি করলাম?
শপথ করলাম
আল্লাহর কসম আমি তোমার সাথে, জোরে বলো, আল্লাহর কসম,
যাব না। আল্লাহর কসম আমি তোমার সাথে যাব না,
হ্যাঁ আমি তোমার সাথে যাব।
যাব না।
এই যে কসম করলাম না, কসম করছি না, না যাওয়ার, তো সত্য তুমি বলবা যে তুমি মিথ্যা কথা বলছেন, আমি তো কসম করছি।
জি। জি।
আর কসম কাটা মানে কি? চূড়ান্ত পর্যায়ের কথা। কথা বুঝে আসছে?
জি।
এর সত্য বলছে মিথ্যা বলছে এমনটা বলা যাবে না। যখন কসম খাবে তখন দুনা ইনশার প্রকার পড়বে, ঠিক আছে? এটা 10 নম্বর কি? ফেলে তাজ্জব। 10 নম্বর ফেলে তাজ্জব, বিস্ময় প্রকাশক ফেল। কি প্রকাশক?
বিস্ময় প্রকাশক।
আশ্চর্যবোধক ফেল। ফেলে তাজ্জবের দুটি ওজন রয়েছে। কয়টি ওজন রয়েছে?
দুটি ওজন রয়েছে।
ফেলে তাজ্জবের দুটি ওজন রয়েছে। একটি হচ্ছে মা আফআলাহু, আর একটি হচ্ছে কি? আফআলতিহি। বলো, মা আফআলাহু। আচ্ছা, এটা হচ্ছে স্ট্রাকচার, এটা হলো ওজন। এই ওজনে আমাদেরকে বাক্য লিখতে হবে জুমলা ইনশাইয়া। কথা বুঝে আসছে?
জি।
যেগুলো জুমলা ইনশাইয়া প্রকারে পড়বে সেরকম বাক্য আমাদের এখানে লিখতে হবে, এটা স্ট্রাকচার অনুযায়ী। মানে এই ওজনে আমাদেরকে একটা বাক্য লিখতে হবে, এটার ওজনে একটা বাক্য লিখতে হবে। কথা বুঝে আসছে?
জি।
আমরা লিখি অর্থ হচ্ছে আশ্চর্য অর্থ কি, যে মা আহসানা কালামাহু, তার কথা কতই না সুন্দর, তার কথা কতই না সুন্দর, চমৎকার কথা, কতই না সুন্দর, হতবাক করে দিচ্ছে। মা আহসানা কালামাহু, মা আহসানা তার কথা কতই না সুন্দর।
কালামাহু,
তো মা বিমানা আয়ুষাই, মা বি মানা আয়ুষাই, আয়ু মুদাফ আর শাই হচ্ছে মুদাফ ইলাইহি। এই মাটা হচ্ছে মুবতাদা, কিন্তু মাটা সরাসরি মুবতাদা কেমনে হলো? মা বি মানা আয়ু শাই, মানে আয়ু শাইয়ের অর্থ দেয় মা, মা কার অর্থ দেয়? আয়ু শাইনের অর্থ দেয়। তো আয়ু হচ্ছে মুদাফ আর শাই হচ্ছে কি বলো? মুদাফ ইলাইহি। কথা বলো, আয়ুন কি?
মুদাফ।
মুদাফ, আর শাই হচ্ছে মুদাফ আর মুদাফ ইলাইহি মিলা হলো মুবতাদা।
মুদাফ ইলাইহি।
তাহলে আমরা জানতে পারলাম যে মা হচ্ছে মুবতাদা, ঠিক আছে?
মুবতাদা। জি।
এবার আহসানা হচ্ছে ফেল, আহসানা ফেল, এর মধ্যে হুয়া হচ্ছে ফাইল, মা বি মানা আয়ু শাইন, বুঝা যাচ্ছে? আয়ু হচ্ছে মুদাফ আর শাইন হচ্ছে কি?
মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাইহি। কথা বুঝিও, মা বি মানা আয়ু শাইন, আয়ু হচ্ছে মুদাফ আর শাইন হচ্ছে মুদাফ ইলাইহি। মুদাফ আর মুদাফ ইলাইহি মিলে কি হলো? মুবতাদা। এখন দেখো আহসানা ফেল আর এর মধ্যে হুয়া যেমন কি? ফাইল, ফেল ফাইল রয়ে গেল এখানে, বুঝে আসছে? এরপরে কালামাহু, মুদাফ আর মুদাফ ইলাইহি মিলে মাফুলে বিহি, তাহলে ফেল ফাইল মাফুলে বিহি মিললে হলো খবর, মুবতাদা খবর মিললা জুমলা ইসমিয়া ইনশাইয়া। ইনশাইয়া কেন? জুমলা ইনশার প্রকার করছে এই জন্য। আর ইসমিয়া কেন জুমলা ইসমিয়া? শুরুতে কি হয়েছে? মুবতাদা আছে। কথা বুঝে আসছে?
জি।
আচ্ছা, তাহলে আমরা একটা ওজন বুঝলাম। হ্যাঁ, অর্থ কি হবে? তার কথা কতই না সুন্দর। এখন দেখো আফিল বিহি, আহসিন বিকালামি, আহসিন বিকালামিহি, আফইল বিহি, মিলছে ওজনে?
জি।
যেমন ওটা ওজন দিয়েছিলাম কি, মা আহসানা কালামাহু, মা আফআলাহু, অর্থাৎ শেষে একটা মাফুল থাকবে। কথা বুঝে আসছে?
জি।
শেষে একটা হুটা হচ্ছে মাফুল, তো শেষে একটা মাফুল লাগবে। হ্যাঁ, তো এখানে দেখো আফইল বিহি, আহসিন বি এই যে বা, আর কালামিহি অর্থাৎ এই যে হা, কথা বুঝে আসছে?
জি।
মাফুলটা কি? তো শোনো, তো আহসিন কি হবে? বিমানা ফেলে মাদি, আহসিন ফেলে আমর, কিন্তু আহসিন ফেলে আমর বিমানা ফেলে মাদি, যে মাদির অর্থ দিবে। আহসিন কার অর্থ দিবে? ফেলে মাদির আহসিন দেখতে কার মতো? ফেলে আমরের মতো, ফেলে আমরের ওজনে আছে, কিন্তু অর্থ দেবে কার? ফেলে মাদির। তো আহসিন বি কালামিহি, তার কথা কিসে সুন্দর করলো, অর্থাৎ খবরের অর্থ দিচ্ছে। আর আহসিন মানে তুমি সুন্দর হও, তার কথা সুন্দর করো, এরকম কোনো অর্থ হয়? আর অর্থ মিলবে না এভাবে অর্থ করলে। তাই দেখতে আহসিন এটা আফিলের ওজনে আসছে, দেখতে ফেলে আমরের মতো, কিন্তু অর্থ দেবে কার মতো? ফেলে মাজির অর্থ দেবে, অর্থ দেবে ফেলে মাজির। দেখতে ফেলে আমরের মতো ওজনে আসছে, ফেলে আমরের, ফেলে আমরের ওজনে আসছে ঠিক, কিন্তু অর্থ দেবে কার? ফেলে মাজির। আহসিন ফেল, আংতা জমির কি? খায়, এখানে আংতা জমির আছে মানে তুমি সুন্দর হও। আমরা যদিও বাহ্যিকভাবে ফেলে আমর ওজন আসছে, আমাদের যেভাবে আছে সেভাবে তারকিব করতে হবে, কিন্তু অর্থ দেবো ফেলে মাঝে। তো আহসিন ফেলে ফেল আর আংতা জমির কি? খায়, বাটা হচ্ছে জায়গা অতিরিক্ত, বাটা কি জায়গা, তার কি আসবে না। আচ্ছা, কালামিহি তার কথা, কালাম মানে কথা, তার কথা, মুদাফ আর হি হচ্ছে মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে হচ্ছে মাফউল, ফেল ফাইল ও মাফউল মিলা কি হবে? জুমলায়ে ফেলিয়া ইনশাইয়া, ইনশাইয়া জুমলা ফেলিয়া ইনশাইয়া। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে মুরাক্কাব গায়রে মুফিদ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে?
জি।
আল্লাহ তাআলা তৌফিক দিলে কি নিয়ে আলোচনা করবো? মুরাক্কাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।